এবারে লোকসভা নির্বাচনে আপনি কতটা আমার মতের সঙ্গে একমত হবে জানি না, একটা সামাজিক বিভাজন পুরো সৃষ্টি হয়ে গেছে বিজেপিকে সামনে রেখে। মুসলিম সমাজের একটা বড় অংশ তৃণমূলের দিকে, হিন্দু সম্প্রদায়ের একটা বড় অংশ তৃণমূলের দিকে হলেও সেখানে দেখা যাচ্ছে কিছুটা অংশ বিজেপির দিকে। সম্প্রদায়গত একটা ভেদ ভাবনা প্রকট হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সমস্ত রাজনৈতিক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ঝড়ে উড়ে চলে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, কোথাও তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক অনুরূপভাবে বীরভূম জেলায় আমাদের জেলা সভাপতি এবং অবজারভার মঙ্গলকোট আউসগ্রাম কেতুগ্রাম এবং নদিয়া জেলার অবজারভার অনুব্রত মণ্ডল, যাকে আমরা উন্নয়নের কাণ্ডারি বলি, দক্ষ সংগঠক বলি, একধারে শক্তিশালী সংগঠন, অন্যদিকে সরকারের উন্নয়নকে যেভাবে কাজে লাগিয়েছেন আমাদের নেতা অনুব্রত মণ্ডল, সেই উন্নয়নের ঝড়ে বিরোধী দল উড়ে চলে গেছে। এই ধরনের তাস খেলার চেষ্টা করেছিল, কিন্তু মানুষ এখন ভাবছে তাহলে মধ্যপ্রদেশে তাদের সরকার এলো না কেন, এলো না কেন ছত্তিশগড়ে, এলো না কেন রাজস্থানে, এলো না কেন পাঁচটা রাজ্যের নির্বাচনে। তার চেয়েও বড় কথা মানুষ প্রশ্ন তুলছে যে আদিত্যনাথ যোগী, যাকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী করা হয়েছে এবং লাল গেরুয়া ফতুয়া পরিয়ে দিয়ে গোটা ভারতবর্ষ ঘোরাচ্ছে, তাকে প্রশ্ন করছে মানুষ যে আপনি তো সাতবারের এমপি ছিলেন বিজেপির, আপনি রিজাইন করে এমএলএতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই উপনির্বাচককে কেন সাতবারের এমপি, বিজেপিতে কেন্দ্রীয় সরকার, আপনি মুখ্যমন্ত্রী, আপনার সিটে কেন আপনার বিজেপি জিতল না, সেখানে জোট জিতল? যতগুলো উত্তরপ্রদেশ বা অন্যান্য অন্যান্য রাজ্যে যে উপনির্বাচনগুলো হচ্ছে, প্রত্যেকটা উপনির্বাচনে কেন্দ্রীয় সরকার বিজেপি থাকা সত্ত্বেও, রাজ্য সরকারগুলো বিজেপি থাকা সত্ত্বেও সেখানে ভরাডুবি হচ্ছে, জোট জিতে যাচ্ছে। এরপরে আপনি কি বলবেন, কি বলবেন, কিসের বিভাজন? এটা পশ্চিমবাংলা, সচেতনশীল মানুষের জায়গা, এখানে বহু মানুষের মুনি ঋষি জন্ম হয়েছে। অন্যান্য রাজ্যকে যেমন বিভ্রান্ত করতে পেরেছে বলে ভোট নিয়েছে, এখন তারা বুঝতে পারছে, কিন্তু বাংলাকে সেটা বুঝতে পারবে না, বা বাংলাকে সেটা করতে পারবে না।
যেতাম যেতে পারিনি, ঠিক আছে, পরে বলছি তো আসছি, পরে বলছি।
কারণ বাংলা আজকে যেটা ভাবছে কালকে গোটা ভারত ভাবছে।
জানি না, জানি না বেরোবে কিনা, আমি ঠিক নেই রাত্রেবেলা।
এই চিন্তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এগিয়ে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে ভারত সরকার পরিচালনা করবে, এটা আমাদের বিশ্বাস।